আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ও দপ্তরের উনচল্লিশ শিক্ষক কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে শোকজ নোটিশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাদের বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট আওয়ামী আমলে অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়ার অভিযোগ আনা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর এ নোটিশ দেওয়া হয়। অভিযুক্তদের মধ্যে উনিশ জন শিক্ষক এবং বিশ জন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। তাদের দশ কর্মদিবসের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। সাত দফা দাবিতে আবার সড়ক অবরোধ করেছেন পলিটেকনিক শিক্ষার্থীরা। এতে সাত রাস্তা মোড় সহ আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বুধবার সতেরোই সেপ্টেম্বর বেলা এগারোটা থেকে সাত রাস্তা মোড়ে সড়কে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করেছেন শিক্ষার্থীরা। টাঙ্গাইলে এক নারীকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। গতকাল মঙ্গলবার রাতে সদর উপজেলার কুইজবাড়ি গ্রামে এ হত্যার ঘটনা ঘটে। নিহত নারীর নাম লিলি আক্তার, বয়স পঁয়তাল্লিশ। তিনি টাঙ্গাইল সদর উপজেলার মগড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম আনিসুর রহমানের উত্তম স্ত্রী। এ দম্পতির এক ছেলে ও দুই মেয়ে আছে।